মায়ের আমার সাথে হাত দুটি জোড় করে বলে, জগন্নাথ মম স্বামী,
জগন্নাথ মম স্বামী,
নয়ন পথগামী,
নয়ন পথগামী,
ভবতু মে,
ভবতু মে, ভবতু মে,
ভবতু মে, ভবতু মে, ভবতু মে।
ভবতু মে, ভবতু মে।
একবারই লীলাটা শুরু করব মধুময় বৃন্দাবন থেকে। আচ্ছা মায়েরা বাবারা, তোমাদের মধ্যে কেউ বৃন্দাবন গেছো? যদি গেছো একটু হাত তুলতে পারো, যদি যাওয়া আছে। প্রেম সে বলো রাধে রাধে। তবে যারা এখনো ধাম বৃন্দাবন যাওনি কষ্ট পাবে না মা। যেখানে হয় ভগবানের নাম সংকীর্তন, সেই স্থানটি তখন হয়ে যায় নববৃন্দাবন। চলুন আমরা বৃন্দাবনে যাব। চলে রে আমার মন। উলুধ্বনি দাও মায়েরা। বাবারা বলবেন প্রেম সে বলো রাধে রাধে। একটা কথা বলে দিই মা, মন দিয়ে শোনো। জীবনে যদি পেতে চাও কিছু, এটা মহাজনের কথা, জীবনে যদি পেতে চাও কিছু তাহলে সঠিক জায়গায় তোমার মাথাটা করো নিচু। উন্নত উচ্চ শির পরে যদি চাও উঠিবারে, অগ্রে করো তার মূল আলিঙ্গন। মা, এই যে নিতাই গৌর জগন্নাথ কৃষ্ণ, এই যে বিভিন্ন শ্রী বিগ্রহ, কোনোটা মৃন্ময়, কোনোটা প্রস্তরময়, কোনোটা কাষ্ঠময়, মানে কোনোটা কাঠের তৈরি, কোনোটা পাথরের তৈরি, কোনোটা মাটির তৈরি, এগুলো আমরা তৈরি করি নিজেদের ভাব দিয়ে। শিল্পীরা মানে আমরা তৈরি করি, মানুষেরা তৈরি করে। কিন্তু মা, আমাদের বাড়িতে দুটো দেবতা আছে যারা আমাদিকে তৈরি করেছে। গোড়াটা ধরো, এই দেবতা, হ্যাঁ ঠিক বলেছ মা, ঠিক বলেছ, প্রেম সে বলো রাধে রাধে। তাহলে মাটির পাথরের কাঠের দেবতাগুলোকে তৈরি করলাম আমরা, পুজো দিচ্ছি আমরা, সেবা দিচ্ছি আমরা, দুহাত তুলে তাদের নাচ নৃত্য করছি আমরা। কিন্তু যে দেবতা দুটি অকৃপণে অজান্তে আমাদেরকে তৈরি করে দিল, কজন তাদের সেবা দিতে পারলাম মা? আপনি যতই কীর্তন শুনুন, যতই একাদশী করুন, যতই দ্বাদশী করুন, যতই আপনি মহোৎসব করুন, যা কিছু করুন, যদি পিতামাতার চরণে আপনার শুদ্ধ ভক্তি না থাকে তাহলে কি হবে জানো মা? এ হাফ ইয়ারলি পরীক্ষা না দিয়ে অ্যানুয়ালের প্রিপারেশন নেওয়া। আমাদের গুরু হচ্ছে তিনটি, মনে রাখো মা, এগুলো প্রচার করবে। আমাদের গুরু হচ্ছে তিন।
আদিগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু। তাহলে আদিগুরু প্রথমে পিতামাতা। পিতামাতা যতক্ষণ অনুমতি না দেবে তুমি দীক্ষা পর্যন্ত নিতে পারবে না। কারণ রামকৃষ্ণ ঠাকুরের কাছে যেদিন স্বামী বিবেকানন্দ দীক্ষা নিতে গিয়েছিল, খেপা ঠাকুর বিবেকানন্দকে বলছে দীক্ষা দীক্ষা, বলছে দিয়ে পরে খা। বিবেকানন্দ বলছে কাকে দিয়ে কাকে খাবো? বলছে ওরে বড় হয়েছিস, উপার্জন করতে শিখেছিস, একটু বাবা মাকে দিয়ে পরে খা। এই যে এখানে কীর্তন হচ্ছে, কিছু দিয়ে খা, খুব ভালো লাগছিল। অনেকে আপনারা আপনাদের সামর্থ্য অনুসারে দান করছিলেন, আর আমাদের ওখানে যারা কমিটির বাবা কাকারা দাদারা আছেন তারা প্রচার করছিলেন, এটা খুব ভালো। কারণ মা, বিন্দু বিন্দু মিলেই তো সিন্ধু, সকলের অল্প অল্প দানেই তো এই বড় বড় মহোৎসব হয়। আপনারা এগিয়ে আসেন বলেই তো ওনাদের সাহস থাকে মহোৎসবগুলোর করার। আর দেখুন, ভগবান সব কাজ সকলকে দিয়ে করাবেন। পকেটে টাকা সকলের আছে, কজন ওখানে দিতে পেরেছে? ব্যাগগুলো চেক করুন, অনেক টাকা। কারণ কি, ভগবান নেবে না তো। ওই যে বললাম না, ভক্ত যদি খাওয়াই মরে তবে আমি খাই, আর ভক্ত না খাওয়াইলে <laughs> আমার যেমন দুটো ছেলে মা, আমার অনুরাগ কীর্তন করে, ইউটিউবে শুনবেন, অনুরাগ চ্যাটার্জি সার্চ করবেন, দেখবেন শুনতে পাবেন। একটা অনুভব, এটা কোনো ব্যক্তিগত কথা বলছি না, বোঝানোর জন্য বলছি। তা আমার বড় ছেলে কীর্তন করে বটে, কিন্তু ছোট ছেলেকে আমি সংসারের কাজগুলো করাই, সেভেনে পড়ে। তা পরশুদিন যখন বাড়িতে আছি, ছেলেটা বলছে, বাবা ও দাদা কীর্তন করে বলে তোমাকে 2-4 টাকা রোজগার করে এনে দেয় বলে, ওকে তো কিছু বলো না, আমাকে বলে যাও ইলেকট্রিক বিল দিয়ে আয়, যায় বাজার করাই। আমি বলি খোকারে, বাবা মায়েদের 2 3টে 4টে ছেলে মেয়ে হতে পারেও, কিন্তু দেখবি বাবা মা কোনো একটা ছেলে মেয়ের প্রতি বেশি ভরসা করে। ঠিক তেমনি ভগবান হচ্ছেন আমাদের পিতামাতা, আর তার সন্তান হলাম আমরা। আমাদের সকলকে দিয়ে কি সব কাজ হবে মা? সবাই কি দান করতে পারবেন? পকেটে পয়সা থাকবে তাও পারবেন না, কারণ আপনারটা নেবে না। আর যার নেবে একটা 11 টাকা 1 টাকা দিয়েও আপনি চলে যাবেন। জয় রাধে। কারণ দেখুন, অর্থ যেমন অনর্থের মূল, অর্থ কিন্তু পরমার্থেরও মূল। অর্থটা কোন পথে ব্যবহার করছেন? ধরুন এখানে আপনি 21টা টাকা দিয়েছেন, ওটা তো 10 জনের সেবায় লাগছে, এটা পারমার্থিক। আবার অর্থ দিয়ে বাকিটা দেখাচ্ছেন, সেটা আপনার উপর নির্ভর করছে আপনি কোন দিকে করবেন। जिसका जीवन में मिला सत्संग है उसका हर घड़ी आनंद ही आनंद है। তাহলে দেখো মা, আদিগুরু হচ্ছে বাবা মা, তারপরে শিক্ষাগুরু, তারপরে দীক্ষাগুরু, তবে তো ভগবত কৃপা হবে। তো চলুন সব গুরুর চরণে প্রণাম জানিয়ে আপনাদের মতন ভক্তমণ্ডলীর চরণধুলি মাথায় নিয়ে আজ আমরা বৃন্দাবনে গিয়ে জগন্নাথকে খোঁজ করব।
চলে রে আমার মন। আর আরেকটি কথা বলে দিই, আপনারা বলবেন জগন্নাথকে খোঁজ করবেন বৃন্দাবনে কেন? না, দেখুন বলেছি বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত, বৃন্দাবনে যিনি কৃষ্ণ তিনি নবদ্বীপে গৌর, আর তিনি এই নীলাচলে জয় জগন্নাথ। একজনে দেখার চোখ থাকলেই হলো। চলুন সবাই মিলে মহানন্দে যাব। চলে রে আমার মন, উলুধ্বনি দাও মা, বিনা পয়সায় মথুরা গমন হয় না, কিছু দাও। বাবারা বলবেন নিতাই গৌর হরি হরি বল। চলে রে আমার মন, যাব মোরা মধুর বৃন্দাবন, যমুনারি ধারে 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 এখনো আছে তমালেরি বন।
চল রে আমার মন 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 মন,
হরি হরি ও।
ও চল রে আমার মন ওই মধুর বৃন্দাবন, যমুনা ধারে ধারে তমালে রে বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
ও রাধা কুণ্ড শ্যাম কুণ্ড আছে, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
উলুধ্বনি। গানগুলো শুনবেন, পদাবলীগুলো শুনবেন, আর ভাবটা ধরবেন। দেখুন বাবা, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। এটা লেখা আছে শাস্ত্রে, পদাবলীতে লেখা আছে। কিন্তু ওটা লেখা থাকা সত্ত্বেও দ্বিতীয়বার আমি একটু কথাটা উল্টে দিলাম। প্রথমবারে বললাম শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। আর দ্বিতীয়বারে বললাম রাধাকুণ্ড শ্যামকুণ্ড। কেন বলো তো মায়েরা? আচ্ছা বলো তো কে আগে, রাধা না কৃষ্ণ? সবাই বলে রাধা কৃষ্ণ, কে বা বলে কৃষ্ণ রাধা,
কৃষ্ণ রাধা,
সবাই বলে রাধা কৃষ্ণ,
রাধা কৃষ্ণ।
কারণ জগৎ গুরু কৃষ্ণ, তার প্রেমের গুরু রাধা। তাহলে সবাই বলে রাধা কৃষ্ণ, কে বলে কৃষ্ণ রাধা? রাধা ছাড়া কৃষ্ণ জন্মে জন্মে আধা। বুঝেছ হোমায়রা? রাধা ছাড়া কৃষ্ণ জন্মে জন্মে আধা। যদি বলে কেন? যদি কোনোদিন সারা বলি ভাগবত পড়ো, দেখবে কৃষ্ণ যখন দ্বারকাতে ছিলেন, একদিন কৃষ্ণের স্ত্রী রুক্মিণী আর সত্যভামা কৃষ্ণকে একটু গরম দুগ্ধ পান করতে দিয়েছে। আর যেই না গরম দুগ্ধ পান করতে দিলেন, ছেঁকা লেগে গেল। হ্যাঁ, আর যেই না ছেঁকা লেগেল বলছে হা রাধে। ওমা, আমরা তো অনেকে গরম চা পান করি, গরম দুগ্ধ পান করি, তা আমাদের যদি ছেঁকা লাগে, মায়েরা একটু যদি ফোনগুলো একটু অফ রাখো, ওদেরকে অল্প রেস্ট দাও। সবচেয়ে বেশি কষ্ট এখন ফোনের, জানো, বেচারারা রেস্ট পায় না। আমার দলের লোকও রেস্ট দেয় না, দেখুন এখানেও চালিয়ে দিচ্ছে। কি কষ্ট গো, ফোনগুলোকে আমার খুব মায়া লাগে। আমি বলছি 3 3.5 ঘন্টা 4 ঘন্টা কীর্তন শুনছে, রাখুন না ফোনটা, অল্প সুইচ অফ করে দিন, তারপরে দেখা যাবে যা হবে হবে। কেউ কারো নয়, বিশ্বাস করুন, ওই ফোনে যাদের কথাগুলো ভাবছেন কেউ কারো নয়। আমাদের ভালোবাসা কতক্ষণ? বলছে ভাতের পাতে কাগজি যতক্ষণ, ভাতের পাতে কাগজিটা যতক্ষণ, একবার যদি কাগজিটা রসামৃতটা নিংড়ে নেয়, আর ভাতের পাতে কাগজি থাকে। রান্না করবেন, বাটনা বাটবেন, জামা কাপড় ধুয়ে দেবেন, দেখবেন ঘরের লোকের কত ভালোবাসা আপনাকে। বলে আমার মতন, আমার ঘরের লোকের মতন ঘরের লোকেই নেই। এই সব্যসাচীর কথা মতো শরীর খারাপের ভান করে 2-3 দিন শুয়ে দেন তো, তারপর দেখুন কি বলছে, শুয়ে গেছে, শুয়ে গেছে। তেমনি বাবা, যারা পুরুষ কুলে জন্মগ্রহণ করেছেন, যদিও একা পুরুষ গোবিন্দ, আমরা প্রকৃতি, তথাপি যারা সব্যসাচীর কুলে জন্মগ্রহণ করেছেন, যতদিন 2-4 টাকা উপার্জন করে বাড়ি নিয়ে যাবেন ততদিন আপনার দাম। যেদিন শরীর কথা বলবে না, উপার্জন করতে পারবেন না, গঙ্গা জলের মতন পরিষ্কার হয়ে যাবে, আপনাকে কে বেশি ভালোবাসে? তাহলে মায়ের এই কথাটা ভালো করে লক্ষ্য রাখবে গো। কি হয়েছে না, যেই না গরম দুগ্ধটা পান করেছে, বলছে হা রাধে। আমরা যদি গরম কিছু পান করি তো আমরা কি বলি? ও মা গো, ও বাবা রে বলি তো। কেন বলি বলেন তো? যদি মানুষের কষ্ট হয়, সর্বাগ্যে আপনজনের নাম মুখে আসে। আপনি রাস্তায় যান, একটু হোঁচট খান, ও বাবা রে, কেন আসে জানো মা? ওই মা বাবা সবচেয়ে বড় আপন।
কিন্তু ভগবান কৃষ্ণ বলে উঠলেন হা রাধে। আর তখনই রুক্মিণী সত্যভামা জাগলো যে তাহলে রাধা তার আপন, তাহলে নিশ্চয় আমরা যে 16 সহস্র রমণী কৃষ্ণের স্ত্রী, আমাদের মধ্যে কেউ রাধা আছে যাকে আমাদের স্বামী একটু বেশি ভালোবাসে। সবাইকে এক জায়গায় জড়ো করলো। এই তোমার নাম কি গো? বলে রুক্মিণী। তোমার নাম কি? সত্যভামা। তোমার নাম কি? জাম্ববতী। রাধা খুঁজে পাচ্ছে না। নারদ দূরের থেকে মৃদু মৃদু হাসছে, রাধা কি পাবে? হ্যাঁ ঐশ্বর্যে রাধা তাকে মাধুর্যে। রাধা কি আছে দ্বারকায়, রাধা আছে কোথায়? বৃন্দাবনে। যাবে? ঢেকি জানে চাপো। ওমা, রুক্মিণী সত্যভামা নারদের ঢেকি জানে চেপে ছুটে গিয়েছিল বৃন্দাবনে। আর বৃন্দাবনে গিয়ে যখন রাধারানীকে দেখেছিল মা, সব ভুল হয়ে গিয়েছিল। রাধারানী রুক্মিণী সত্যভামাকে দেখে বলেছিল, রুক্মিণী সত্যভামা, তোমরা যে দুদিন আগে তোমাদের স্বামী কৃষ্ণকে দুগ্ধটা পান করতে দিলে, তো গরমটা একটু ঠান্ডা করে দিতে না? রুক্মিণী সত্যভামা চমকে উঠেছিল, দুগ্ধ পান করলাম দ্বারকাতে, খবর এলো বৃন্দাবনে। দুগ্ধ পান করালাম আমাদের স্বামী কৃষ্ণকে, খবর পেল রাধারানী। কি করে? রাধারানী জিভটা বের করলেন। আর যেই না জিভটা বের করলেন, দেখলেন রাধারানীর জিভের মধ্যে তিন চারটে বড় বড় ফোসকা হয়েছে। তখন বুঝে গেল যে কৃষ্ণ বা রাধা পৃথক কোনো সত্তা নয়। সেদিন প্রকাশ হলো, সেদিন প্রমাণ হলো রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি। আর সেই দুই রাধা কৃষ্ণ মিলে কলিতে চৈতন্য গোসাই লীলা রস আস্বাদিতে দুহে এক হইলেন। সবার আগে রাধা, রাধা ছাড়া কৃষ্ণের অস্তিত্ব নাই। চলো মা সবাই মিলে, হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণের বাম অঙ্গ থেকে নয়, কৃষ্ণের বাম অঙ্গটাই রাধা। কৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধা সৃষ্টি হয়নি মা, কৃষ্ণের বাম অঙ্গটাই হচ্ছে রাধা, আহ্লাদিনী শক্তি। সেই জন্য আগে রাধার নাম করতে হয়। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড উলুধ্বনি। গিরি গোবর্ধন মধুর মধুর বংশী বাজে, সেই তো বৃন্দাবন।
ও রাধা কুণ্ড শ্যাম কুণ্ড আছে গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
সবাই মিলে দুটি হাত তুলে বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, ও বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে।
কি সুন্দর বলছেন মা, মুখে বলবেন রাধে রাধে। যদি রাধে রাধে বলেন না, তাহলে রাধে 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 সাড়া দেবে, আমি আছি। দস্যু রত্নাকর প্রথমে রাম বলতে পেরেছিল? প্রথমে মৃত ডালটা দেখে বলেছিল মোরা মোরা মোরা। রত্নাকর মহাদস্যু ছিল পাষাণের সমান। মোরা থেকে রাম রাম গাইতে গাইতে বাল্মীকি মুনি হয়ে লিখে দিলেন রামায়ণ গান।
রামায়ণ গান।
ও বাবা, আমরা রামায়ণ মহাভারত লিখতে না পারি, রাধারানীর কৃপাটা তো পেতে পারি। রাধে বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, ও বলো রাধে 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 রাধে, প্রেম সে
রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে, ও বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে
নিতাই গৌর হরি হরি বল।
রাধে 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 বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে।
বলো বলো রাধা রানী কি,
জয়
বলিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, জগৎগুরু নিত্যানন্দ প্রভু কি, মহাদেব অবতার শ্রী শ্রী অদ্বৈতাচার্য প্রভু কি, পরম বৈষ্ণব শ্রীবাস প্রভু কি, রাধা স্বরূপিণী গদাধর প্রভু কি, আপন আপন পিতা মাতা কি, নিজ নিজ গুরুদেব কি, উপস্থিত ভক্তমণ্ডলী কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে।
জয় রাধে রাধে।
এবার দেখো মা, পদাবলী যদি ভালো করে মন দিয়ে শোনো, আজকে আমরা যে লীলাটা আস্বাদন করছি জয় জগন্নাথ, এই যে লীলাটা অনেকক্ষণ ধরে ধরেছি, এই জয় জগন্নাথের আরেকটা নাম আছে নীলাচলে, মানে পুরী ধামে নীল মাধব। এটা দুটো লীলা আছে, একটা নীলাচলে মহাপ্রভু, সব বলবো, এই তো পাতা দিয়েছি, প্রথমে চাটনি চাইলে হবে, সব দিয়ে দেবো যা আছে। আপনি বসুন না, আমি আগে দেখুন, আগে দেখুন। হ্যাঁ, ছটপট করলে হবে নি। আপনি প্রশ্ন ভালো করেছেন বাবা, বাবা দারুণ প্রশ্ন বললেন যে জগন্নাথের হাত পা কাটা কেন, দামি প্রশ্ন। হ্যাঁ ঠিক। আচ্ছা, আপনি যখন জানেন তাহলে আরো যখন জানবেন আরো ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে, সবাই জানে। আপনি যদি ভাবেন যে আপনি জানেন ওরা জানে না, ভুল ভাবছেন। ও সবাই জানে। প্রেম সে বলো রাধে রাধে। আমি যেমন ধরুন কীর্তন করছি, তো আমি যদি মনে করি এটা আমি জানি কেউ জানে না, এটা আমার বড় মূর্খ হয়ে যাবে বাবা। কারণ মনে রাখবে বাবা, এমন এমন ভক্ত আছে, আমি তো বিভিন্ন জায়গায় কীর্তন করি, 35 বছর কীর্তন করা হয়ে গেল, যে এমন এমন ভক্তের সাথে আমি আলোচনা করে দেখেছি, হয়তো আমি কীর্তন করছি, হয়তো আপনাদের আশীর্বাদে আমার একটু নাম ডাক হয়ে গেছে, কিন্তু তাদের কাছে আমি কিছুই না, এত তারা শাস্ত্রজ্ঞ। তাই কখনো এটা মনেই করবেন না যে কার কাছে যে কি আছে আপনি বুঝতেই পারবেন না। প্রেম সে বলো রাধে রাধে। আপনার প্রশ্ন ভালো, আর আজকে যখন লীলাটা ধরেছি সব প্রশ্নের উত্তরগুলো আমি সঠিকভাবে দিয়ে যাব লীলা করতে করতে। তাহলে দেখো মায়েরা, আমরা এই যে লীলাটা গাইছি, অনেকে বলে জয় জগন্নাথ, আর অনেকে বলে নীলা চলে নীল মাধব। আরেকটা লীলা আছে নীলাচলে মহাপ্রভু, মানে আমাদের গৌরাঙ্গ লীলা। হ্যাঁ, কিন্তু আজ আমরা জগন্নাথ লীলা শ্রবণ করছি, নীলাচলে নীল মাধব। তাহলে প্রথমে একটু হাত দুটি জোড় করো, তাহলে জগন্নাথ তত্ত্ব বুঝে যাবে। এবার আমি যে পদটা গাইছি, পদটা আমার সাথে একটু চোখ বন্ধ করে গেয়ে নাও, তাহলে লীলাটা শোনা সুবিধে হবে। জয় জয় জগন্নাথ, এ দেখো মন্দিরে রয়েছে, জয় জয় জগন্নাথ শ্রী শচীনন্দন,
জয় জয় জগন্নাথ শ্রী শচীর নন্দন,
ত্রিভুবনে করে যার চরণ বন্দন।
ওই না ত্রিভুবন করে যার চরণ বন্দন।
ওই ত্রিভুবনে করেন যার চরণ বন্দন।
আপন ইচ্ছাই প্রভু প্রভু জগন্নাথ, আপন ইচ্ছাই জগন্নাথ ওই নীলাচলে আইলা।
কলিকালে জগন্নাথ রূপে প্রভু আমার প্রচার পাইলা।
ও গো আপন ইচ্ছাই প্রভু,
আপন ইচ্ছায়, অন্য কারো ইচ্ছাই নয়।
প্রভু আমার, ওই লীলা চলে আইলা। কলিকালে জগন্নাথ রূপে প্রভু আমার, প্রভু আমার প্রচার পাইলা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
ওগো জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ।
ওগো তুমি তো জগতের না,
জয় জগন্নাথ জয় জগন্নাথ।
একবার হরি হরি।
হরি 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 বলে,
প্রেমানন্দে বাবু তোলে, প্রেমানন্দে বাবু তুলে, প্রেমানন্দে বাবু তুলে, প্রেমানন্দে বাবু তুলে।
একবার হরি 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 বলে, একবার হরি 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 বলে, একবার হরি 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 বলে, বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ।
তাহলে প্রথম তত্ত্ব, কে জগন্নাথ? যে জগন্নাথ দেবের লীলা শ্রবণ করছি, কে জগন্নাথ? এই গোড়াটা একবার ধরুন। অমায়রা, ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগে সর্বশেষ লীলা কোনটি বাবা? কোনো প্রশ্ন করছি না, আমি প্রশ্ন করব, আমি উত্তর দেব, আপনাদের শুধু আলোচনা। ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের সর্বশেষ লীলা, যেটা গত বছর আমি করে গেছি, গত বছর এই লীলাটাই করে গেছি, সর্বশেষ লীলা যেটা ছিল আমার শেষের দিনে ছিল তো। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ গত বছর নয়, গত ঠিক ভুল বলছি, গত বছর তো ওই বৃষ্টির কারণে, হ্যাঁ বৃষ্টির কারণে আমি আসতে পারিনি, কারণ গত বছর 2-3 দিন অনুষ্ঠানটা হলো না, মানে যে বছর আমি এসেছিলাম, 2 বছর আগে এসেছিলাম। তো যাই হোক, তখন আমি করে গিয়েছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের সর্বশেষ লীলাটির নাম প্রভাস যজ্ঞ। এরপর আর কোনো লীলা নেই বাবা, এটা শেষ লীলা কৃষ্ণের, সেটা দ্বারকায়। কৃষ্ণ লীলা করেছিলেন 3 জায়গায়, বৃন্দাবনে, মথুরাতে আর দ্বারকাতে। তো কৃষ্ণের সর্বশেষ লীলার নাম হচ্ছে প্রভাস যজ্ঞ। ভালো করে মন দিয়ে শুনুন, এই প্রভাস যজ্ঞটি হয়ে গেল।
হয়ে গেল লীলা কমপ্লিট। প্রভাসযোগ্য সমাপন্তে ভগবান শ্রীকৃষ্ণ প্রভাস নদীর তীরে, বর্তমান যার নাম হচ্ছে ভালুকা তীর্থ, আমি নিজের চোখে গিয়ে দেখে এসেছি। যদি কোনোদিন গুজরাট যান, দ্বারকা যান, দেখতে পাবেন। সোমনাথ মন্দির যান, প্রভাস নদী যান, এগুলো দেখতে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রভাসযজ্ঞ সমাপন করে প্রভাস নদীর তীরে একটা গাছের ডালে পা দুটি দুলিয়ে বসলেন। এটাই লীলা, পা দুটি দুলছে। আর একজন শিকারী বেদ, যার নাম ছিল জোড়া বেদ, সে মনে করল, দুটো মত আছে। এক মত অনুসারে সে মনে করলো, আহারে গাছের ডালে কত সুন্দর দুটি পাখি বসেছে, ওই ভগবানের রাতুল রাঙা চরণ, এটা একটা মত। আর আরেকটা মত অনুসারে সেই জোড়াবেদ মনে করলো কি সুন্দর হরিণী। দুটোই বলে দিলাম, কারণ সকালে দেখতে পাবেন না, নরগুঞ্জন করবেন, এটা বললো না। জয় রাধে। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে, আগে আগে বলবেন না, বাড়তি কথা বলবেন না, শুনতে ভালো লাগে না। এইবার কি হয়েছে মা বোনেরা ভালো করে লক্ষ্য করো জায়গাটা। সেই জোড়াবেদ করলো কি, পাখি মনে করে বা হরিণী মনে করে যা ভাববেন, তীরটি নিক্ষেপ করলো ভগবানের রাতুল রাঙা চরণ। তীর গিয়ে ভগবানের রাতুল রাঙা চরণকে স্পর্শ করলো। ভগবান মৃদু হাসলেন, বললেন এটাই আমি চাইছিলাম, কারণ এখানেই আমার লীলা সম্বরণ করার সময়। ভগবান পড়ে গেলেন প্রভাস নদীর জলে, লীলা সম্বরণ হয়ে গেল। পরমানন্দ ভগবান আমার পাড়ি দিলেন বৈকুণ্ঠে। পিছনে পিছনে নারদ গেলেন। এ ঝালে ঝোলে অম্বলে সব জায়গায় থাকে। নারদ বলছে, প্রভু তুমি কেমন ভগবান গো, অঘাসুর, বকাসুর, তৃণাবর্তাসুর, পুতনা বধ করলে, কংস দমন করলে, কালীয় দমন করলে, বাম হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে গিরি গোবর্ধন তুলে দিলে, আর শেষে একটা শিকারী বেদের হাতে। সবাই কত কথা বলা বলি।